নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আলু ভেন্ডি ভাজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইভাবে বাড়িতে বানাবেন, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আজকের এই রেসিপি আলু ভেন্ডি ভাজা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। 250 গ্রাম ঢেঁড়স সেটাকেও কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, সেটাকে আমি কুচিয়ে নিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে 15 থেকে 30 সেকেন্ড খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন ফোড়নটা আমার নাড়াচাড়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, 1 চামচ নুন দিয়ে দিলাম। এরপর আলুটাকে ভাজতে থাকবো যতক্ষণ না আলুটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর কেটে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স অবশ্যই আগের থেকে ধুয়ে নিয়ে তারপর কাটবেন, না হলে ঢ্যাঁড়সের লদলদে ভাবটা বেশি হবে। এরপর আলু আর ঢ্যাঁড়সটাকে ভাজতে থাকবো 2 থেকে 3 মিনিট। দেখুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি। 2 মিনিটের মতো মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে হতে দেব মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিটের জন্য। 6 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। আলু আর ঢ্যাঁড়স খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমি আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ভেন্ডি আলু ভাজা। এটি খুবই সুস্বাদু একটি খাবার। এটা আপনারা গরম গরম ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। এই ভাজাটি আপনারা খুবই কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়েই খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।